Welcome, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা।
Subscribe.
করবা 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 র করবা করবা র করবা করবা।
মানে দেখছো আমার দোস্তে দেখো কেমনে দোস্তে আমার দোস্তে কেমনে দেখছো দোস্তে কেমনে আমার দোস্তে
ছেলে ছেলে যখন বিকেলের নাস্তা নিয়ে চলে আসলো দোকানে, তখন তার পিছন দিয়ে ছুটে আসলো লাকি, কারণ সে জানে যে তার খাবার কোথায় রাখতে হয়, সে দেখায় দিচ্ছে। কারণ ছেলে সবসময় খাবার নিয়ে আসে না, যেহেতু আজকে আসলো তাকে দেখায় দিলে এদিকে খাবার রাখতে হয় এবং তার সাথে একটু খেলা করবে। বাইরে বেরোয় আসলো, আর আমি চাইলাম তাকে মারলে সে কি করে আমি একটু দেখার জন্য, কারণ সাহাবিকে অনেকটাই ভালোবাসে।
ধরে আমার এমনি করে ধরে
হ্যাঁ লয়ে যাও গা, লয়ে গা কর, মাইরে লই একটু, মাইরে মাইরে লই একটু, একটু মাইরে লই সাহেবের একটু মা মা মার দে লই, মার দে লই সাহেবের, মার দে মার দে লই।
আমার না যাও কেমনে ধরে কেমনে ধরে কেমনে ধরে দেখছো
তুই বাঁচাইতাছ বাঁচাইতাছ, তুই তোমারে মারবে গেলা তোমারে
তাকে মারার কথা বললে সে বুঝতে পারছিল যে সাহাবিকে টেনে নেওয়ার জন্য দূরে চলে যেতে বলতেছিল, কিন্তু সাহাবি বুঝতেছে।
করবা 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 র করবা করবা র করবা করবা।
মানে দেখছো আমার দোস্তে দেখো কেমনে দোস্তে আমার দোস্তে কেমনে দেখছো দোস্তে কেমনে আমার দোস্তে দেখো ধরে আমার লয়ে যাইতাছে কাপু লয়ে যাইতাছে ধরে আমার এমনি করে ধরে
হ্যাঁ করবা। হ্যাঁ লয়ে যাও গা, লয়ে গা কর, মাইরে লই একটু, মাইরে মাইরে লই একটু, একটু মাইরে লই সাহেবের একটু মা মা মার দে লই, মার দে লই সাহেবের, মার দে মার দে লই, মার দে লই।
আমার না যাও কেমনে ধরে কেমনে ধরে কেমনে ধরে দেখছো আমার নো কি ভাবছা হইছে
তুমি বাঁচাইতাছ বাঁচাইতাছ, তুই তোমারে মারবে গেলা তোমারে
মানে না
মার দে লই একটু, একটু একটু মার দে লই সাহেবের, সাহেবের একটু মার দে লই, বাইরে বাইরে মার দে লাগে, মার দে একটু, মার দে সাহেবের একটু মার দে।
মানে মানে না।